খালেদা জিয়ার নাম ভাঙিয়ে পনেরো কোটি টাকা প্রতারণা। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার নামকে ঘিরে শুরু হয়েছে এমন এক চাঞ্চল্যকর রহস্য যা কোটি টাকার অঙ্কে বিস্তৃত। কিন্তু এই টাকা কোথায় গেল, কার হাতে গেল, আর কে সেই রহস্যময় ব্যক্তি যিনি নিজেকে খালেদা জিয়ার ঘনিষ্ঠ সহযোগী বলে পরিচয় দিচ্ছিলেন? তদন্তে বেরিয়ে এসেছে চমকপ্রদ তথ্য। বহু বছর ধরে প্রভাবশালী মহলের সঙ্গে সম্পর্ক গড়ে তুলে এক ব্যক্তি নিজেকে কখনো গার্মেন্টস মালিক, কখনো উদ্যোক্তা পরিচয়ে তুলে ধরছিলেন। কিন্তু সবকিছুর আড়ালে ছিল আরও বড় খেলা। সিআইডির অনুসন্ধানে ধরা পড়ে এই ব্যক্তির নামে ব্যাংক হিসাবে কোটি কোটি টাকার লেনদেন। প্রতিষ্ঠানের নামে ট্রেড লাইসেন্স থাকলেও বাস্তবে কোনো ব্যবসার অস্তিত্বই নেই। সবকিছুই ছিল সাজানো গল্প। অবশেষে প্রকাশ্যে আসে আসল তথ্য। মোতাল্লেস হোসেন নামের সেই ব্যক্তি খালেদা জিয়ার নাম ব্যবহার করে প্রায় পনেরো কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। তার ব্যাংক হিসাবে থাকা বিপুল অর্থ ইতিমধ্যেই ফ্রিজ করেছে আদালত। কিন্তু এখানেই শেষ নয়। এই চক্রের মূল হোতাকে? বিএনপিকে টার্গেট করে সাজানো কোনো গভীর ষড়যন্ত্র কি লুকিয়ে আছে এর পেছনে? এটি কি কেবল ব্যক্তিগত প্রতারণা, নাকি রাজনৈতিকভাবে খালেদা জিয়ার ভাবমূর্তি নষ্ট করার একটি পরিকল্পিত খেলা?